প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে আমাদের আজকের ক্লাসটি হবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার উপর নবম শ্রেণীর আমার মানবিক শাখার ছেলে মেয়েদের জন্য। ছেলেমেয়েরা, আশা করি তোমরা বাড়িতে বাবা মায়ের সাথে সুস্থ আছো আর নিরাপদে আছো। ক্লাসের ধারাবাহিকতায় তোমাদের আজকের ক্লাসের পাঠটি হবে দশম অধ্যায় থেকে স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলন কি? উপমহাদেশীয় যুগে দেশীয় পণ্য ব্যবহার করার জন্য যে আন্দোলন করা হয় তাকেই বলা হয় স্বদেশী আন্দোলন। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সাথে আমি গত সপ্তাহে বঙ্গভঙ্গের উপরে ক্লাস করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। মূলত স্বদেশী আন্দোলনটা গড়ে ওঠার মূল কারণ হলো ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের বিরুদ্ধে নিয়মতান্ত্রিক আন্দোলনে ব্যর্থ হলে ওই সময়ের জনপ্রিয় রাজনৈতিক দল কংগ্রেসের উগ্রপন্থী অংশের নেতৃত্বে যে আন্দোলন গড়ে ওঠে তাকেই স্বদেশী আন্দোলন বলা হয়। এই স্বদেশী আন্দোলনের মূল কর্মসূচি ছিল দুইটি, একটি হচ্ছে বয়কট আর একটি স্বদেশী। বয়কট কথাটার মানে হলো এখানে বিলিতি পণ্যকে বর্জন করা এবং স্বদেশী কথাটার অর্থ হচ্ছে দেশীয় পণ্যকে ব্যবহার করা। এই দুটি প্রধান উদ্দেশ্যকে সামনে নিয়েই এই স্বদেশী আন্দোলনটা গড়ে ওঠে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এবার আমরা জানব স্বদেশী আন্দোলন গড়ে ওঠাকে কেন্দ্র করে আরও বিস্তারিতভাবে কি কি ঘটেছিল। এই স্বদেশী আন্দোলন শুধুমাত্র বিলিতি পণ্যের বর্জনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি বিলিতি শিক্ষা বর্জন ও কর্মসূচিতে যুক্ত হয়। ফলে স্বদেশী আন্দোলন শিক্ষাক্ষেত্রে জাতীয় শিক্ষা আন্দোলনে রূপ নেয়। স্বদেশী আন্দোলন ক্রমশ বাংলার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। বিলেতি শিক্ষা বর্জনের মতো পণ্য বর্জনের জন্যও বিভিন্ন কর্মসূচি গড়ে তোলা হয়। স্থানে স্থানে সমিতির মাধ্যমে বিলিতি পণ্য বর্জন ও দেশীয় পণ্য ব্যবহারে শপথ নেওয়া হয়। কংগ্রেস নেতারা গ্রামে কিংবা শহরে প্রকাশ্যে সভায় বিলিতি পণ্য পুড়িয়ে ফেলা এবং দেশীয় পণ্য ব্যবহারের জন্য জনগণকে উৎসাহিত করে। ফলে বিলিতি পণ্যের চাহিদা কমে যেতে থাকে। আর এরই ধারাবাহিকতায় বাংলার বিভিন্ন অঞ্চলে এ সময় দেশীয় তাঁত, সাবান, লবণ, চিনি, চামড়ার দ্রব্য তৈরি কারখানাগুলো গড়ে ওঠে। থেমে থাকেনি ওই সময়ে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠা থেকেও তখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি গড়ে ওঠে। এছাড়াও দেশাত্মবোধক বিভিন্ন পত্রপত্রিকায় কবি সাহিত্যিকেরা লেখালেখি শুরু করে। এছাড়াও সাংস্কৃতিক দিক থেকেও বিভিন্নভাবে ভারতীয় উপমহাদেশের মানুষ তখন এগিয়ে যায়। এবার ছাত্রছাত্রীরা আমরা জানব এর ফলাফল সম্পর্কে। স্বদেশী আন্দোলন মূলত ব্যর্থ হলেও এর ফলাফল ছিল সুদূর প্রসারী। এ আন্দোলনের মধ্য দিয়েই গণসচেতনতার জন্ম হয়। এ আন্দোলনই উপমহাদেশের ব্রিটিশ বিরোধী ও স্বাধীনতা আন্দোলনের সূচনা করে। ভারতের পরবর্তী আন্দোলনগুলোতে তাদের উপস্থিতি শুরু হয় এই আন্দোলন থেকেই। আর স্বদেশী আন্দোলনের হতাশার দিক হচ্ছে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে হিন্দু মুসলমানের সম্প্রীতিপূর্ণ সম্পর্কে ফাটল ধরে। নানা ঘটনা প্রবাহের মাধ্যমে তাদের মধ্যে তিক্ততা আরও আরও বাড়তে থাকে। বঙ্গভঙ্গ আন্দোলনের মধ্য দিয়ে যে ভাঙ্গনের সূত্রপাত স্বদেশী আন্দোলনের মাধ্যমে তা আরও বেশি খারাপ হতে থাকে। ফলে সম্পর্কের এ ভাঙন এদেশের রাজনীতি, সমাজ ও জাতীয় কর্মকাণ্ডের সকল ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে থাকে। ছাত্রছাত্রীরা, তোমরা এখানে জেনে রাখবে, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই 1947 খ্রিস্টাব্দে ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়েছিল। আর এই আন্দোলনের প্রেক্ষিতেই মূলত হিন্দু এবং মুসলিম এই জাতিগত ভাগে দেশ ভাগ করা হয়। এজন্য বলা যায় এ ধরনের বিলেতি পণ্য বর্জন ও শিক্ষা বর্জনের ফলাফল ছিল মূলত সুদূর প্রসারী। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা এতক্ষণ আজকের ক্লাসে পাঠ করলাম স্বদেশী আন্দোলন এবং এর ফলাফল সম্পর্কে। তাহলে আমরা এখন বাড়ির কাজের জন্য যাব। বাড়ির কাজের জন্য তোমাদের থাকবে স্বদেশী আন্দোলন বলতে কী বোঝো, এর সংক্ষিপ্ত ফলাফল বর্ণনা করো। ছাত্রছাত্রীরা, তোমরা নিয়মিত লেখাপড়া করবে এবং বাড়ির কাজ পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপলোড করবে। আজকের মতো আমরা এখানেই ক্লাস শেষ করব। আল্লাহ হাফেজ।